ফেসবুকে একজন পোস্ট করছে যে দুবাইতে Lamborghini ৬০০-৭০০ টাকায় মানে ভাড়া দেয় কিছুক্ষণের জন্য, মানে টাইল টুল দেওয়ার জন্য বা শোরুমের ভিতরে একটু পোস্ট টোস্ট মারার জন্য, রেসিং দেওয়ার জন্য। এছাড়া Lamborghini যার তার কাছে বিক্রি করে না। এরা আপনার কাছে হাজার কোটি টাকা থাকলে আপনার কাছে Lamborghini বিক্রি করবে না। আপনার সোশ্যাল স্ট্যাটাস, মান মর্যাদা, কি করেন, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কি, এগুলা দেখবে, দেখার পরে আপনার কাছে বিক্রি করবে। জিনিসটা ফেসবুকে দেখার পরে আমি হিসাব মিলে দেখলাম, আরও খোঁজ খবর নিয়ে দেখলাম আসলে সত্যি Lamborghini যার তার কাছে বিক্রিও করে না। তবে শোরুমে যায় আপনি এটার আলাদা একটা ফি আছে, ফি দিয়ে আপনি টাইল মারতে পারবেন, চেক টেক করে আর কি, যে গাড়িগুলো কীরকম চালাইতে বা এই ধরনের আরো আরো গাড়িরও আছে, মানে যে কোনো গাড়ির এটা একটা ফিস আছে, ওইটা দিয়ে আপনি চেক করতে পারবেন। তো চেক করার সময় একটা ভিডিও করে পোস্ট নিয়ে নিজের বলে চালিয়ে দিলে তো আর কিছু করার নাই। কেন বলতেছি, কারণ হিসাবে গোলমিল, বুঝছেন। এটার দাম নাকি ওই লোকটা বলছে প্রায় ৮-১০ কোটি টাকার মতো এই গাড়িটার দাম, কিন্তু যেই লোক নিজে কিনছে দাবি করছে সে ২ লাখ ৭০, ২ কোটি ৭২ লাখ না কত বলতেছে, হিসাব মিলতেছে না।